কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। দেখেন রেস্টুরেন্টের মানুষ আমাদের কিভাবে না ঠগায়, আর আমরা জানি না যে রেস্টুরেন্টের মানুষ কেমনভাবে কি খাওয়ায় আমাদের। আমরা বাসায় যে জিনিসটা তৈরি করে নিজে হাতে তৈরি করি, নিজে চোখে দেখি, সেটাতেই আমরা বিশ্বাস করি, কেননা আমরা নিজে হাতে তৈরি করতেছি। আর এটাই হলো স্বাস্থ্যসম্মত একটা খাবার হবে। রেস্টুরেন্টের খাবার মজা লাগে ঠিক আছে, কিন্তু ওটা তো আর স্বাস্থ্যসম্মত হচ্ছে না। মুখরোচক খাবার ওরা দেয়, কিন্তু স্বাস্থ্যের প্রতি অনেক ক্ষতিকর। আজকে আমি আপনাদের রেস্টুরেন্টের স্টাইলে মেয়োনিজ বানিয়ে দেখাবো যে আমি কেমনভাবে, আমি ঘরোয়াভাবে কেমনভাবে মেয়োনিজ বানাই। দেখতে থাকেন যে আমি কিভাবে মেয়োনিজটা বানাচ্ছি। প্রথমে আমি এখানেই দুইটা ডিম সিদ্ধ করে নিয়ে নিয়েছি। ডিম সিদ্ধ নিয়ে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিয়েছি চিনি, গুঁড়া দুধ আর গোলমরিচ, আর দিয়ে দিলাম দেড় চামচ মতন সয়াবিন তেল। তেলটা দেওয়ার পরে আমি এখানে ব্লেন্ডারে দুই মিনিট মতন ব্লেন্ড করে নিব। তারপরে ব্লেন্ড করা হয়ে দুই মিনিট পরে ব্লেন্ড করা হয়ে যাবে। আমি আবার ব্লেন্ডারের মুখটা খুলে আবার একটু তেল দিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি অল্প অল্প পরিমাণের তেল দিচ্ছি এখানে। আমি আবার একটু ঘুরাই নিব। আমি ভালোভাবে এটা যতক্ষণ পর্যন্ত আপনার একবারেই মানে হাতে লাগা জানে না লাগে তেমনভাবেই আমি একটু ঘোরাই নি ঘোরাই নিব। ভালোভাবে এটাকে ব্লেন্ড করে নেওয়া লাগবে। এই যে এখন এটা আমার হাতে আর লাগছে না, তার মানে বুঝে নেওয়া লাগবে যেটা আমার বানানো অলরেডি হয়ে গেছে। এখানে আমি অল্প দুইটা ছোট ছোট দুইটা কাঁচামরিচ দিয়ে দিয়ে দিচ্ছি, কেননা সবাই তো আর মিষ্টি খেতে পছন্দ করে না, এটা একটু ঝাল ঝাল হলেই বেশি ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন যে আমার মেয়োনিজ বানানোটা কমপ্লিট। আমি এখন এটা বাটিতে ঢেলে নিয়েছি, কেননা এখানে আপনার তেলটা উপরের দিকে উঠে এসছে। এই যে তেলটা উপরের দিকে উঠে এসছে মানে বোঝা গেছে যে আমার মেয়োনিজটা রেডি হয়ে গেছে। আমি এখন এটা পাউরুটির সাথে আমি বাচ্চাকে আর আমার শ্বশুর শাশুড়িকে দিব, যে ওরা খেয়ে দেখবে যে আমার হাতে বানানো মেয়োনিজটা কেমন হয়েছে। আশা করি আপনারাও বাসায় এমন করে মেয়োনিজটা বানায়ে ট্রাই করে দেখতে পারেন যে কেমন লাগে খেতে।
আশা রাখি অবশ্যই ভালো লাগবে, কেননা এটা নিজে হাতে বানানো। খারাপ হোক ভালো হোক যেটাই হোক, নিজের হাতে যেটা বানানো হবে সেটাকেই শান্তিভাবে একটু মনে তৃপ্তি নিয়ে খাওয়া যাবে, মনে খুঁতখুঁত থাকবে না যে কি খাচ্ছি না খাচ্ছি। যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আগামী কোনো ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।